মর্নিং এভরিওয়ান, এখন 10টা 10:30 বাজে, আমি ব্লগটা স্টার্ট করলাম। যাই হোক, সকাল রোজকার কাজ, গাছে জল দেওয়া। গাছে আছে জল দেবো না, বৃষ্টি খুব হচ্ছে। ফুল তুলবো, ফুল টুল তুলে সকালে ব্রেকফাস্ট কী খাবো, ও চিড়ের পোলাও। যাই হোক, এখন আমি চিড়ের পোলাও হবে। সকালে চা খাচ্ছি, চাটা খেয়ে ব্লগটা স্টার্ট করলাম। আজকে দেখেছে একটু হালকা হালকা রোদ, আবার হালকা হালকা একটুখানি বৃষ্টি হচ্ছে। শ্রাবণ মাসে মেন বৃষ্টিটা মেন ব্যাপার হয়, সেটাই হচ্ছে। দেখেছো আমার মুখ চোখের চেহারা, এই কদিন ধরে মার কাছে থেকে থেকে ঘুম টুম না হওয়াতে আরও মুখের চেহারা খুব বারোটা বেজে গেছে। যাই হোক, আস্তে আস্তে রিকভার হবে, ওটাকে ভালো হবে। এখন আমি চাটা খেয়ে সকালে ব্রেকফাস্ট খেয়ে রান্না শুরু করব। পোলাও আর ডিম সেদ্ধ খাচ্ছি এখন। চিড়ে পোলাও, আমি চিড়ে পোলাও ডিম সিদ্ধ খাচ্ছি এখন। ওই চিড়ে পোলাও খাবো। কড়াইতে তেল দিলাম, তেল দিয়ে বেশ খানিকটা তেল দিয়ে এবার এই মাছগুলো ভাজবো, ট্যাংরা আর চারাপোনা। ট্যাংরা মাছগুলোকে এবার দেবো ওর মধ্যে। এখনো তেলটা গরম হয়নি। তেল গরম হয়নি। ট্যাংরা মাছ রান্না করার সময় অনেক সময় একটুখানি লবণ দিয়ে দেবো, যাতে তেলটা না ফোটে, মাছটা দিলে না ফোটে। এবার মাছটা দিলে যেন না ফোটে ওই জন্য তেলটা দেওয়া। এবার একে একে ট্যাংরা মাছ দিয়ে দেবো। ট্যাংরা মাছ ভাজা হয়ে গেল, এবার ভেজে তুলে রাখি। তুলে রেখে এই মাছ কটা ভাজতে হবে, চারাপোনা মাছগুলো। এই ট্যাংরা মাছ ভাজা হয়ে গেল।
এবার কটা বড়ি দিলাম, বড়ি ভাজবো, বড়ি ভিজে তুলে রাখবো। এবার জিরে, গোটা জিরে, গোটা জিরে, একটু কালো জিরে, দুটো মিক্সড করে দিতে হবে। দুটো মিক্সড করে দিলে খেতে টেস্ট হয়। এবার এটাকে যতক্ষণ পর্যন্ত ভাজা ভাজা হবে, গোটা জিরে কালো জিরে দেবো। এবার দিয়ে আলুটাকে ভাজবো। এবার আলুটাকে দেবো, আলুটাকে দিলে টমেটো দেবো। এবার এটাকে ভাজা ভাজা করবো। এটা মানে এত পাতলা হবে মশলা, শুধু একটু ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো, হ্যাঁ ধনের গুঁড়ো লঙ্কার গুঁড়ো। এবার লবণ দিলাম, দিয়ে এখন একটু হলুদ দিলাম। এবার এটাকে নাড়া দেবো, টমেটোটা গলে যাবে। টমেটোটা গলে যাওয়ার পর্যন্ত থাকবে। একটু হলুদ দেবো, এটা ধনের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু ভাজা ভাজা হবে। একটু জল দিলাম, ঠান্ডা জল দিলেও হয় আপনার, আর কাঁচা জল দিলেও হয়। এবার এটাকে একটুখানি ফুটবে না ইয়ে করবো, ঢাকা দিয়ে দেবো। এবার বড়িগুলো দিয়ে দেবো। এবার এটা ঢাকা দিলাম। এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো।
কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এবার মাছগুলো ছেড়ে দেবো। আমি এখানে দু রকম মাছ দিয়েছি, আপনার চাইলে একরকম করতে পারেন, কারণ এটা ছিল বলে এটাও করে দিয়েছি। আমাদের ট্যাংরা দিয়ে দেবো, বড়িগুলো দিয়ে দেবো এখন। এবার একটু স্ট্যান্ডিং টাইমে নামাতে হবে, ঢাকা দিয়ে নিবু আছে করতে হবে। এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এবার মাছগুলো ছেড়ে দেবো। আমি এখানে দু রকম মাছ দিয়েছি, আপনার চাইলে একরকম করতে পারেন, কারণ এটা ছিল বলে এটাও করে দিয়েছি। আমাদের ট্যাংরা দিয়ে দেবো, বড়িগুলো দিয়ে দেবো এখন। এবার একটু স্ট্যান্ডিং টাইমে নামাতে হবে, ঢাকা দিয়ে নিবু আছে করতে হবে। এই মাছের ঝোলটা খেতে এত টেস্টি লাগবে। আলু একটু ভেঙে, এই যে আলুটা ভেঙে মাছের ঝোলের মধ্যে একটুখানি ডলে দিতে হবে। এই যে একটু কাঁচা লঙ্কা ডলে দিতে ঝাল ঝাল। আমার এখানে দু রকম মাছ আছে, আপনারা একরকম করলেও করতে পারেন। এই মাছের ঝোল খেতে খুবই টেস্টি লাগে। মাছটা হয়ে গেছে, নামিয়ে নেবো এবার। রুই মাছ আর ট্যাংরা মাছ দেওয়া রয়েছে।
এই আমার মাছের ঝোলটা রেডি। আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, যাতে বেল আইকনটা টিপবেন, যাতে নতুন নতুন রেসিপি আরও কিন্তু দিতে পারি, পছন্দ মতন আরও দিতে পারি। যাই হোক, আমার এই রান্নাটা এখন আপাতত এটা হলো, এখন এটা নিয়ে যাব। বেল আইকনটা টিপবেন, নতুন বন্ধু পুরনো বন্ধু আপনারা যেন আমার এই সাবস্ক্রাইবটা করবেন। সাবস্ক্রাইবটা করলে আমরা আরও করতে পারি। ঠিক আছে, এখন আমি রেডি, এটা খাবো দাবো চান। এখন আমি খেতে বসেছি মাছ ভাজা, এই মাছ ভাজা, শাক ভাজা, থোর সব কিছু দিয়ে খেতে, লোটে মাছ ভাজা দিয়ে খেতে বসেছি।